ও বাকি বুঝতে যাবো চলো।
তোর মা কি বাকি বুঝে আমি স্যুট টুট পরে আছি, মা কি বাকি বুঝকে মাছ আছে অনেক, আমাকে দেবো তো, আমি করে আমাকে একটু দেবো তো মাছ।
এ কোনো হবে নি আর কাউরে যায়। হ্যাঁ ভেটি বড়ি ভেটি। হা ভাব হা ভাব চলো।
যাই কিনা বুঝতে এমন বুঝকিব তাতে তারে গিড়িয়ানো তো মাছ ভালো যেতে ঢুকে যাবে।
আর জমিন মালিক বকবে নি তো?
জমি মানে বার করে ফেলে ওরা, আমার তো কইব না জমিন মালিক লুকি কিরা বুঝতে দেবো।
কি করে বুঝে দিবা যে পায় আবার।
যাই বাকিটা বুঝতে আসতে হবে।
আচ্ছা।
হ্যাঁ কাকু,
হ্যাঁ কুড়া কও।
বাকি বুসকিতে যাবো করি যাওয়ানি চলো।
কাইকে কাইকে
তোমাকে যে জমিটা বন্ধক দিছি সেটাই।
সেটাই বসিতে দেবো, সে জমিটা আমি লিছি, তোকে বসিতে দেবো কেন?
হ্যাঁ আরে হো চ, তোর ভাব ভাগ আমার ভাব। চলো
তো তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কিটা বিটা বুসকিতে হবে। বুসকাই দাঁড়া।
আরে সেরকম বসা শ্যামা বসা শ্যামা বসা আরো ও ডাং দে ডাং দে ডাং দে,
ওরকম ওরকম ওরি দে দে খেঁচা দে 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 খাস দে খাস দে, আরে দে আরে দে, ও ও ও বাসটা দে।
চাপা চাপা চাপা, মাটি দে মাটি দে,
সাকে তাই দেখতে পাইনি।
ওলে এলে বসা বসা।
কি রে তোর মনে কোনো বাকি উস্কাটু?
কিরা এডিটা খামানে বাকি বুসকিব, বৃষ্টি হয়েছে এবারে।
আমি যে রোজ উস্কাই এটি
তুমি ডেলি বুসকিতে পারো জমিটা কারকে, তাকে আমি বন্ধক দিছি তার
তুই রোজ মুশকিল জমিনটা কানকে, জমিনটা আমার
বাকি উস্কিতে দেবো নি?
না, তুই পাই যা।
না, তারপরে আমি কাকে তুমি ওখানে পাই যাও।
সকাল সকাল তুই কোথাও কি করে মাছ দিছু খাওয়ার জন্য?
বাকি উস্কিতে দেবো নি?
না
ও মাছ দেবো,
না দেবো নি, না লাগবে না, পাই যা।
না লাগবে নি, তুমি পাই যাও।
বাকি উস্কিতে দেবো তো?
না আমার দুলোকে শেয়ার
তোমাকে মাছ পড়বে নি, পাই যা।
বাকি উস্কিতে দেবো তো?
হবে, পাই যাও। না
আচ্ছা হো।
ঠিক আছে।
তুই
জমিন মালিক আছে রে মারা, কোথায় যাইতে হবে না, তানে বুঝকে দে বাকি বুঝকাড়ি মনে হয়, হাতে ডাং টাং দিয়ে আড়ে।
কি করবো কি করবো?
তাইলে আসতে গেলে আমার ওই ঝোপের আড়াল লুকিয়ে যাই।
সামান্য বাকি বুঝিয়ে দিয়েছেন তো, দাঁড়া করে লুকিয়ে করে বুঝিয়ে সব মাছ পড়ছে নি দেখি না, তারপর সামানকে যাইছে কিনা দেখি। সা তো বাকি আছে, বাকি তো মাছ পড়েনি আর কি। ও সামানকে বাকি ঝাড়বো আমি জাড়ি তাড়া সারা আমাকে বুঝতে দেন তো, ও সামানকে বাকি ঝাড়বো আমি। ও সামান কাছে বাকি ঝাড়লেই তারপর যাওয়া হবে।
Oh my god.
ও সামনে মালকা আছে নাকি দেখি থাম, বাকিটা আমি ঝাড়ি নেবো সামানকে। সারা আমাকে বুঝতে দিবেন তো, সারা বাকি ঝাড়বো যা হয় হবে। সামানকে বাকি ঝাড়বো যাবে। তাও একটা আছে হয়ে যাবে আর কি। সামানকে চিনা দিয়ে দিই, যখন তাহলে সামানকে চিনা দিয়ে পাই।
তো বাকিটা ঝাড়িয়ে আসতে হবে, মাছ মনে পড়ছে।
ও মা তখন মাছ পড়ছে, মাছ পড়ছে।
চ আয় তাড়াতাড়ি।
না না না, সাবধানে সাবধানে সাবধানে।
সাবধান নাম। হ্যাঁ
হ্যাঁ এ বাকি এরকম কেনে, এরকম কেনে আমি তো ওরকম করে দিয়েছিলি, কি মনে ঝাড়ছে আর কি দেখি ধাম।
বাকি চিহ্ন অন্যরকম থেকে এরকম কেনি? হাই রে, উঠা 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 উঠা।
হ্যাঁ কিচ্ছু নেই, একটা গেঁড়া বিটা নেই।
হ্যাঁ দেখি
হ্যাঁ হ্যাঁ কিচ্ছু নেই, তাউনে মনে ঝাড়ছে, সৌ সানে ঝাড়ছে দিকেরা আইসু।
সব বিধবা মানে আসলো তাহলে তো হাতে নাকি রে। তুই বুসা দেখবো এবার কি ঝাড়ি।
এবারে মাল উসাই থাম,
বুসা ভালো করে চিহ্ন দে, ভালো করে চিহ্ন দে।
এবারে এমন চিহ্ন দিব ওটা দিকের ওরকম ঘেরি দে দিলে হবে।
ওই ওই দড়াটা গায়ে মার। হ্যাঁ মাটি দে, মাটি দে, মাটি দে, মাটি দে রে, মাটি দে।
এবারে হচ্ছে মাটি দিয়ে দিচ্ছি এবারে, এবারে চ।
তো হ্যাঁ মানে আমাকে বাকি মাছ পড়বে নি, আমাকে বাকি মাছ ঝাড়বে নি।
হ্যাঁ দেখে নেবো এবারে, কিচ্ছু নেই।
হ্যাঁ সারগা
এবারে ঘরে কি হবে?
আমি এবার মনে হয় টানে পাইছি। আর দূরে চ, বাকিটা
করু
মাছ ঝাড়িলে বেরো।
ঝাড়লি
হ্যাঁ
নেই নেই আয় আয়।
ও কাই বুঝে না,
এ দাঁড়া দাঁড়া, তুই এসে আমার বাকি মাছ আছে দেখ, বালতি কিচ্ছু নেই।
কাই বুঝে না।
হ্যাঁ
আমানে কত বার ছাড়লি বাড়া?
তাহলে আমার কোনো গান মারতে এসে আমার
আমাদের বাকি বুঝতে আসি।
দাঁড়া বাকি বুসকি দিয়ে আসছি।
আমার তো বাকি বুঝকেছি, তোনে মনে বাকি ঝাড়ছি দেখ, বালতি
বাকি বুঝতে আছে,
হ্যাঁ
কিচ্ছু নেই।
না রে, আমানে অক্ষু আইলি
আমানকে বাকি দেখ একদম বিচ্ছুকলা।
বাকি ঝাড়ুনি তো না,
তাইলে কে ঝাড়তে পারে?
না না,
সত্যি ঝাড়ুনি। দেখতে পাইলে দেখবো, কাটিয়ে দিব।
বাল ছেড়ে নেবো আমার, বাল ছেড়ে নেবো।
কিটা
ওই,
ঝগড়া করি না।
কি করে
দাঁড়া দাঁড়া দাঁড়া,
তো হ্যাঁ বাকি
দেখ,
বাকি ঝাড়ছে আমার ঝাড়িনি।
ঝাড়ে কে ঝাড়বো।
গোটে কথা কই না, তুই অনেক বুসকিছি তো, আমানে ঝাড়িনি, আমানে বাকি বুসকিতে আসি।
হ্যাঁ না হ্যাঁ
তার মনে এটা অন্য লোকের কাজ, আমানে আমানে ঝগড়া লাগে লাভ নেই।
এর মানে গোটে কথা কলিসু এবারে। হ্যাঁ হ্যাঁ শিয়ারে মাছ হবে এবারে।
দুটো এ দুটা এই বাকিটাও বসি দে, দুটা বাকিও যা হবে চার লোক ভাগ করে লুবা, তারপরে দেখি কে ঝাড়ে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
अच्छा ठीक है।
তারপরে হবে, ঠিক আছে?
হবে
হ্যাঁ
ঠিক কুছু,
চল বন্ধু,
চল হাত মিলা মিলা চল।
হাত মিলা।
লে নাম নাম নাম।
ও কাকু নাম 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 কোথা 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 জামা করে বসবু।
চল চল চল, বুসকা বুসকা।
এটা একটা এই ধর্মা, একটা এই ধর্মা ঘুরি করে বাদ।
হ্যাঁ সমা করে বসা, চিহ্ন দেবো ভালো করে।
হ্যাঁ
হম
ব্যক্তি দেখতি পর্থা লিয়া পাইছে না।
হ্যাঁ ব্যক্তি পড়তল
আরে আমানে দুদিন বুসকি দিলি তো।
তোর দুদিন বসিয়ে দিলু,
হ্যাঁ
দেখতে পাচ্ছে ব্যক্তি।
আমার জন্য খাওয়ার জন্য মাইক দিছু, দুদিনটা আমার না
এবার আজকে চার লোক আছি, বাকিটা ঝাড়বো।
বুড়ো বালতি লিয়া বেশি মার পড়বি।
বাস শিয়ারে
ব্যক্তি পারে ব্যক্তি
ওরা অনেক মাছ পাবো রে।
তো বাকি এরকম আউলা পড়ছে কেন?
ও বাকির কেন্দ্রে কোন উঠেছে কেন?
কি হলো? দাঁড়া নামি র জুতাটা খুলতে
বড় ব্যক্তি আছে না না
মনে হয় বুড়ো মাছ
মনে হয় ব্যক্তি মাল
বড় বিটা মনে ব্যক্তি লাগছে সা ওরকম হয়েছে।
কাঁচাটা পাইছি দেখি রে।
সেটা কত দূর পাইছি।
জলদি কর জলদি কর,
দে দে বাকি দে, বাকি বাকি দে দে।
হ্যাঁ
মানে সেটাই আছে মনে হয়, দেখ
সেটাই আছে সেটাই আছে।
সেটাই আছে মনে হয়, একটাই নেই মানে সেটাই আছে।
আই রে আবার কে ঝাড়িলে
আটে আছে।
হ্যাঁ একটা ভিতরে কিছু নেই, আবার কে মনে হয়
পাইছে?
তার মনে যে সব করে ঝাড়ে দে।
ঝাড়িলে পাইছি।
তুমি ঝাড়ুনি তো?
না আমার হচ্ছে তো ওটা প্রথম আইলি।
মালটাকে লুকি লুকি দেখতে হবে। মা কি তার মাছ নেই
তুই ঝাড়ুনি তো, তুই ঝাড়িয়া মনে হয় নাটক করু।
না
তুই
না, আমারে ঝাড়িনি, এই তো এর সাথে আইলি,
হ্যাঁ তো সামনে ঝাড়ছু ব্যক্তি মাছ ভর্তা লিয়া পাইছু না।
তোর বিশ্বাস হয়নি তো? আজকে চার লোক লুকিয়ে রইব, কে আইসি ঝাড়তে দেখবো, দেখতে
বিশ্বাস হয়নি। দেখ ভয়েস কে কে ঝাড়ে। ও দে বাকিটা দে।
চল চল
পাইলে এমন।
আর নেই দেখতে মানে তোর লোকে পিটবা,
বুঝকি দে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
তোর লোক আইসু আমার আইসিনি,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দে
পিটাড়া খাবো তোর লোক।
তাহলে বুঝা, ভালো করে বুঝা, চিহ্ন দে, ভালো করে চিহ্ন দে।
বুসা ভালো লাগে বুসা।
না চিহ্ন লাগবে না, আমার তো রইব। এবার আয়
হ্যাঁ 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 বুঝা বুঝা, অমনি বুঝি দে, অমনি বুঝি দে, অমনি ভিতরে হ্যাঁ।
না বাস চল
চ
আগে ধর ধর।
আমারে বাকি বেশি লোক খাবে। হ্যাঁ চ্যাংনামি নিয়ে গা
চ, এবারে দেখবো।
চ্যাংনামি না চ্যাংনামি শোনা আছে।
শালা।
চ্যাংনামি মারা রে জো চ্যাংনামি।
আয়
ও হ্যাঁ কেসা করে আসছে মানে চো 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 বাড়া গেছি ধরি গেলে জোর ছাকে ছেকি।
আমাকে বুঝতে দেবো সব বাকি ঝাড়বো সাউন্ডকে, সাউন্ডকে আমি মাছ
এক মালটা উষা বাকি ঝাড়ি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খাবো, সাউন্ডকে বাকি বুঝতে তো আমি মাছ ঝাড়বো।
উষা পকেটে মারি ঝাড়ি।
চো চো চো
ওই
ওই ওই ওই ওই
ওই
ওই উঠ
ওই ওই না না ও
কি রে
উঠ, তুই বাকি রাখ, বাকি
তুই বাকি রাখ,
আবে থাম রে সা, আমার বাকি রে।
বাকি
মারবার হাফ চড় দেবো হনুমান কিছু
তোর বাকি ওই ধর ধর
আবে সা
আরে বাকি
আগে উঠকি রে আয় উঠকি রে আয়।
আরে পাখায় বাপ মিশা তো
মাথায়
আ ভাই করে রে ভাই করে ভাই করে।
হ্যালো বন্ধুরা, আপনাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং
আর সাবস্ক্রাইবটা করে দেবেন, লাইক দিটা করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন।
আর আমাদের চ্যানেলের পাশে থাকার জন্য আপনাদের একটু সাপোর্ট দরকার, তাই জন্য আমাদের সাপোর্ট করুন এবং আমাদের চ্যানেলটাকে যাতে এগিয়ে যায় সেই জন্য আমাদেরকে একটু
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
পরে ভিডিওতে দেখা হচ্ছে।
সাবস্ক্রাইব করে দেবেন।
আমরা কিন্তু নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য কিন্তু এ করব, তোমরা কিন্তু পাশে থাকো বন্ধুরা।